আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এর আগের মতো করেই অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে Subject কে আমরা কিভাবে অবজেক্টিভে পরিণত করি এবং অবজেক্টকে কিভাবে আমরা Subject এ নিয়ে আসি। আমরা এর আগের ভিডিওগুলোতে ভয়েস টেন্স অনুসারে ভয়েস চেঞ্জ কীভাবে করব, ইম্পারেটিভ সেন্টেন্সকে কীভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব এবং অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় টেন্স অনুসারে কি কোন ধরনের সাহায্যকারী ভার্ব এবং কীভাবে ব্যবহার করব সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় Subject কে কিভাবে অবজেক্টিভের রূপে আমরা পরিণত করতে পারি। আমরা দেখো এখানে লিখেছি ভয়েসের ক্ষেত্রে Subject কে Object এবং অবজেক্টকে কিভাবে Subject করা যায় এই বিষয়ে আলোচনা করব। তোমরা জানো যে প্রোনাউন রয়েছে আটটি, I, you, he, she, they, we, it, who. এই আটটি প্রোনাউনের বিশেষ প্রোনাউন বলা যায়, আরও রয়েছে, তবে এই প্রোনাউনগুলোকে আমরা অ্যাভেলেবেল বিভিন্ন সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার করে থাকি বিভিন্ন রূপে। তো আমরা টেন্সে ভয়েসের ক্ষেত্রে যে রূপটা ব্যবহার করি সেটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম বা এটাকে নমিনেটিভ ফর্মও বলা যায়, এবং আরেকটা হচ্ছে পসেসিভ ফর্ম, আরেকটা হচ্ছে অবজেক্টিভ ফর্ম। এই তিনটা ক্লাসিফিকেশন বা সাবজেক্টিভ, পসেসিভ এবং এবং অবজেক্টিভ, এই তিনটা ক্লাসিফিকেশন এসে যাচ্ছে Case থেকে। গ্রামাটিক্যাল টার্মে Case বলতে একটা ফাংশন রয়েছে যেটাকে আমরা বাংলা অনেক সময় কারক বলে থাকি। এই Case থেকে হচ্ছে এই তিনটা ক্লাসিফিকেশন আমরা আজকে দেখব। সাধারণত আমরা অ্যাক্টিভ ভয়েসে বা মূল যে ইংরেজি বাক্য সেখানে কিন্তু এই ফর্মগুলো থাকে, অর্থাৎ সাবজেক্টিভ ফর্ম। Subject হিসেবে আই থাকবে, হি, ইউ থাকবে, হি থাকে, শি থাকে, দে থাকে, উই থাকে, ইট থাকে, হু থাকতে পারে এবং নাম থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব তখন আয়ের যে রূপ সেটা হচ্ছে I, my, me, অর্থাৎ পসেসিভে কোনো অধিকার বোঝাতে পসেসিভ ফর্ম ব্যবহার করা হয় এবং অবজেক্টিভ ফর্মের ক্ষেত্রে এই তিন নম্বর রূপ ব্যবহার করি। তাহলে এই রূপগুলো অবশ্যই তোমরা ভালো করে খেয়াল করবে এবং সেটা খাতায় নোট করে বা অথবা ভিডিওটি বারবার পোস্ট করে দেখে তারপরে এগুলো একটু আয়ত্ত করার চেষ্টা করবে। ওকে, দেখো যখন আই হবে তখন আমরা অবজেক্টিভ হিসেবে করব মি, যখন ইউ থাকবে তখন হবে you, he থাকলে হিম, শি থাকলে হার, you দে থাকলে দেম, we থাকলে আস, ইট থাকলে ইট, হু থাকলে হুম, এবং নাম যদি থাকে নামের কোনো পরিবর্তন সাধারণত হয় না, নামের পরিবর্তে নামই ব্যবহার করি। তার মানে এটা পড়ার সময় আমরা পড়ব I, my, me, you, yours, you, he, his, him, she, her, her, they, their, them, we, our, us, it, its, it, who, whose, whom, এবং নাম থাকলে নামের কোনো পরিবর্তনের পরিবর্তন হবে না। আমরা নাম থাকলে নামই ব্যবহার করবো, সাবজেক্টে হোক আর অবজেক্টিভ হোক। ওকে, তাহলে আমরা সাধারণত ভয়েসের ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে তা ধারাবাহিকভাবে কয়েকটা ভিডিওতে ভয়েসের সকল বিষয়গুলো আমরা কমপ্লিট করে দিয়েছি ইনশাল্লাহ। যদি এরপরে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে এটা সমাধান করার চেষ্টা করব। ওকে, তাহলে আজকে আমরা জেনেছি হচ্ছে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার সময় একটা সাবজেক্টকে কিভাবে Object করা যায় এবং অবজেক্টিভ ফর্মকে কিভাবে আমরা সাবজেক্টে পরিণত করি। এখানে যে তিনটি রূপ দেওয়া আছে, সাবজেক্টিভ ফর্ম, পসেসিভ ফর্ম এবং অবজেক্টিভ ফর্ম, এই আটটা প্রোনাউনের অবশ্যই এই রূপটা তোমাকে কমপ্লিটলি জানা থাকতে হবে। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, Subscribe করে পাশে থাকবে, ইনশাল্লাহ কাজে লাগবে। এই চ্যানেলটি তোমার অবশ্যই কাজে লাগবে এবং সহায়ক ভূমিকা পালন করবে, বিশেষ করে তোমার সহজে এবং সাবলীল ভাষায় সিম্পল পদ্ধতিতে ইংরেজি শেখার ক্ষেত্রে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।